নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো রিঙ্কু দেবীকে নিয়ে। ভেরি রিসেন্ট রিঙ্কু দেবীর একটা ইন্টারভিউ পাবলিশড হয় একটি চ্যানেল থেকে, এবং সেইটা রিঙ্কু দেবীর ছেলের মৃত্যুর আগের একটি। সেখানে রিঙ্কু দেবী সম্পূর্ণ তার জার্নিটা উনি বলেছেন, সে বিষয়ে আমি পরে আসছি। কিন্তু শুরুতেই বলবো যে আমি আমার দুটো ভিডিওর আগে, মানে রিঙ্কু দেবীকে নিয়ে করা ভিডিওর একটা ভিডিও, তার একটা ভিডিও আগে আমি কিন্তু একটি প্রিভিয়াস একটি ভিডিওতে আমি বলেছিলাম যে রিঙ্কু দেবী কেন তার হাজব্যান্ডকে ছেড়ে চলে এসেছিলেন। তো আলটিমেটলি সেই কারণটাই কিন্তু উনি দেখলাম ইন্টারভিউতে বলেছেন নিজের মুখে, মানে রিঙ্কু দেবীর মুখে। তো বোঝাই যাচ্ছে যে কিছুটা তো অবশ্যই সত্যতা আছে। তো কথা হচ্ছে যে কালকে ওনার যে ইন্টারভিউটা আমরা দেখলাম, প্রায় 1 ঘন্টার ওপরে একটি ইন্টারভিউ ছিল। ইন্টারভিউতে উনি ওনার জীবনের কথা বলেছেন, ঠিক আছে। উনি ছোটোবেলা থেকেই মানে ওনাকে স্ট্রাগল করতে হয়েছে ওনার কথা অনুযায়ী। সেখানে তারপরে ওনার বিবাহ পরবর্তী সময়েও ওনার স্ট্রাগল হয়েছে, সেটা উনি বললেন। এবং তার পরবর্তীকালে যখন উনি, এছাড়াও উনি বেশ কিছু, মানে উনি নিজে রীতিমতো একজন বলা যেতে পারে ওয়ার্কিং ওমেন, সেটা উনি বিয়ের আগেই করেছেন। তারপরে থেকে উনি ওনার নিজের বিজনেসটাকে অনেক বেশি মানে গ্রো করতে পেরেছিলেন। তো তারপরে তার সাথে সাথে তিনি সিঙ্গেল একটা পেরেন্ট হিসেবে তিনি তার সন্তানকে বড় করেছেন। তিনি তার ছেলের প্রচুর স্কুল চেঞ্জ করেছেন। তার কারণটা হচ্ছে ছেলেকে খুশি করার জন্য বা অনেক বিষয়। এখন ডেফিনেটলি তিনি নিজে বুঝেছেন তাই চেঞ্জ করেছেন, কিন্তু আমার যেটা মনে হয় ছোট বাচ্চাদের যদি সমস্ত কিছু আবদারগুলো, মানে স্কুল বা এই ধরনের ব্যাপারগুলো যদি মানে কি বলবো তাদের অনুযায়ী করা যায়, আমি জানি না কতটা ঠিক তাতে, অবশ্যই তারা যেখানে কমফোর্টেবল সেটা করেছে। তো উনি প্রচুর প্রচুর কথা বলেছেন এবং সবটাই উনি ওনার সাক্ষাৎকারে একটাই জিনিস বোঝা গেল যে I am the best, উনি নিজেকে বেস্ট বলেছেন। অবশ্যই উনি জীবনে অনেক জীবনযুদ্ধ করেছেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার যেটা মনে হয় যে ওনার হয়তো অনেক ডিসিশন একটু হলেও ভুল ছিল। কারণ উনি একদম প্রথমে যে ডিসিশনটা নিয়েছেন, প্রথমের বিয়ে করা, সেটা তো অবশ্যই ভুল ছিল, ওনার কথাতেই সেটা প্রমাণিত। এবং তারপরে উনি বেরিয়ে গিয়ে উনি নিজেও বললেন উনি প্রচুর বিজনেস করেছেন, তো সেখানে উনি অনেক লসও হয়েছে তার, ঠিক আছে, এখনও নাকি অনেক টাকা পেন্ডিং অনেকে দেয়নি। তারপরে তিনি রাজনীতির জগতে আসেন এবং রাজনীতির জগতে এসে তিনি সেখানেও খুব একটা তিনি সাফল্য পাননি। সেখানেও প্রচুর রাজনীতি তো আমরা সকলে জানি যে কিভাবে কি ব্যাপার স্যাপার, সেটা তো আমরা সকলে জানি রাজনীতির জগতে। কারণ রাজনীতিতে সত্যি কথা বলা মানুষজনই কিন্তু পিছিয়ে পড়ে, যারা একটু বেশ ভালো মিথ্যে কথা বলতে পারে বলা উচিত না, অশিক্ষিত তারা অনেক বেশি এগিয়ে যায় রাজনীতিতে। তো ওনার সেটা মনে হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, মানে আমি রাজনীতিতে হলো না। তো তারপরে তিনি তার লাইফে এখন তার যে লাইফ পার্টনার সে এসেছে, তিনিও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তো এখন যে কোনো কারণেই হোক দুর্ভাগ্যবশত তার ছেলে তার লাইফে নেই। এই টোটাল ইন্টারভিউ চলাকালীন উনি একটা জায়গায় পার্টিকুলার ওনার ছেলের, মানে উনি না, আমি দেখছি রিঙ্কু দেবী ভীষণ ট্রান্সপারেন্ট অ্যাকচুয়ালি, মানে ওনার যে ইমোশনটা সেটা কিন্তু উনি লুকিয়ে রাখতে পারেন না। এইটা কিন্তু ওনার প্লাস পয়েন্টও সাথে সাথে মাইনাস পয়েন্টও। কারণ এইখানে যিনি ইন্টারভিউ নিচ্ছিলেন, যিনি হোস্ট ছিলেন, তিনি যখন এখন এই মুহূর্তে তার ছেলের কথা যখন তিনি জিজ্ঞেস করছিলেন, ইন্টারভিউটা ছেলের মৃত্যুর আগে নেওয়া হয়েছে এবং খুব বেশি দিন আগে নয়, এক দুদিনের আগে নেওয়া হয়েছে যা বোঝা গেল। এবং সেখানে উনি কিন্তু সেই কথাগুলোই বললেন যেগুলো উনি ছেলের মৃত্যুর পর গাড়িতে বসে যখন ইন্টারভিউ দিয়েছিলেন মিডিয়ার উদ্দেশ্যে সেম কথা উনি বলেছেন যে হ্যাঁ ছেলের মন টোনগুলো এখন ঠিক থাকছে না, ছেলে ভীষণ মিস করে। তো উনি রীতিমতো দেখলাম ওনার চোখ ছলছল করেছে এবং উনি স্বভাবতই উনি মা। এখন দেখুন ব্যাপারটা হচ্ছে উনি ওনার লাইফে যে ডিসিশনগুলো নিয়েছেন কিছু তো অবশ্যই ঠিক, কিছু অবশ্যই ভুল। আমি এটা বলবো না যে সেকেন্ড ম্যারেজ করা ভুল, কিন্তু সব কিছুর একটা প্রসিডিওর আছে, সব কিছুর একটা টাইম আছে। ওনার যখন ওনার ছেলের যে সিচুয়েশন ছিল নিশ্চয়ই তাতে উনি ভীষণভাবে মেন্টালি একটা ডিস্টার্ব ছিলেন উনি, ঠিক আছে, ছেলের ওই সিচুয়েশনগুলোর জন্য। ছেলে যেটা আমরা পরবর্তীকালে ওনার সেকেন্ড হাজব্যান্ডই বলেছেন একটি ভিডিওতে, যে একটি ইন্টারভিউ বা যেমন হয় না, তো ড্রাগের নাকি সমস্ত ছিল, তারপরে এই উনিও নিজে বললেন যে নার্ভের কি সমস্যা ছিল, মেডিসিন খেত, সব মিলেমিশে তিনি কিন্তু ছেলের জন্য খানিকটা হলেও মানে ডিস্টার্ব ছিলেন মেন্টালি। কিন্তু উনি তারপরে এই ডিসিশনটা নেন এবং হয়তো ওনার এই ডিসিশনটা একটু তাড়াতাড়ি উনি নিয়ে ফেলেছেন। মানে ছেলে যদি পুরোপুরি একদম, দেখুন এখন 27 বছরের ছেলে, তাকে তো পুরোপুরিভাবে সে তো এমন নয় যে মা ছাড়া থাকতে পারে না। অনেকে এই বয়সের ছেলেরা ফরেনে গিয়ে চাকরি করছে, সব কিছু করছে, কিন্তু হয়তো যেটা বোঝা গেল যে মায়ের বিয়ের পর হয়তো মেন্টালি একটা দূরত্ব, মানে হয় না একটা, সেও একটা বড় ছেলে, এবার তারও তো একটা সংকোচ বোধ বা কিছু একটা ব্যাপার হয়তো সেই ছেলেটিকে হয়তো কুড়ে কুড়ে খেত, বা সে হয়তো ওই দিকটা থেকে মেন্টালি ডিস্টার্ব ছিলেন। এখন পুরো ঘটনা তো আমরা কেউ জানি না, সবটাই আমরা কল্পনা করে নিচ্ছি।
আসলে কি হয়েছে সেটা তো ওনারাই জানেন, তাই না? তবে ওনার ইন্টারভিউতে উনি কিন্তু এটা কালকে বলেছেন এবং উনি আরও একটা কথা উনি বললেন যে, এবং খুব প্র্যাকটিক্যালি বেশ কিছু কথা বলেছেন, যেটা হচ্ছে যে এই যখন উনি ওনার ফার্স্ট হাজব্যান্ডকে ছেড়ে এসেছিলেন তখন কিন্তু ওনার যারা নিজের লোক, ওনার ভাই বলুন বা ওনার যারা আরও আত্মীয়, কেউ সাপোর্ট করেনি। এটা কিন্তু উনি একদম মানে রিয়েলিটি আমি বলবো বলেছেন। কারণ নর্মালি কি হয় বা সেরকমভাবে কিন্তু সাপোর্ট পাওয়া যায় না। হ্যাঁ, মানে একটা মেয়ে যদি কোনো স্ট্যান্ড নেয়, সে যদি তার শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসে, তার বাবা মা হয়তো তাকে সাপোর্ট করে অনেক ক্ষেত্রে, কিন্তু বাকিরা কিন্তু সাপোর্ট করতে চায় না। তো সেইটা উনি একদমই ফ্যাক্ট বলেছেন। আমার যেটা মনে হয় উনি হয়তো ভীষণ স্ট্রং। আমরা অনেকেই বলছিলেন যে উনি মানে ছেলে মারা গেছে তারপরেও উনি কিভাবে গাড়িতে বসে ইন্টারভিউ দিচ্ছিলেন, হয়তো উনি মেন্টালি অনেক স্ট্রং, সেই জন্য হয়তো যেহেতু জীবনের অনেক কিছু উনি, এবং উনি এটাও বললেন যে আমি সেকেন্ড হাজব্যান্ডকে উদ্দেশ্য করে মানে দিলীপবাবুকে বললেন যে উনি হয়তো রাজনীতির থেকে অনেক এগিয়ে গেছেন, কিন্তু আমি ফিনান্সিয়ালি ওনার থেকে অনেক বেশি এগিয়ে আছি। উনি এখন আবার বিজনেস স্টার্ট করবেন। তো মোটামুটি বোঝাই গেল যে উনি নিজেকে নিয়ে ভীষণ প্রাউড ফিল করেন, ভীষণ ভীষণ প্রাউড ফিল করেন। তো নিজেকে নিয়ে উনি এতটাই প্রাউড ফিল করেন, সেখানে হয়তো তার মেন্টালিটির সঙ্গে হয়তো অনেকের ম্যাচ খায় না, এটা খুব নর্মাল একটা ব্যাপার রাজনীতিতে স্পেশালি। সেজন্য তিনি হয়তো রাজনীতির জগতে হয়তো তিনি অতটা নাম, ইনফ্যাক্ট সত্যি কথা বলতে কি আমরা কিন্তু কেউই দিলীপবাবুর সঙ্গে ওনার বিয়ে হওয়ার আগে কিন্তু আমরা কেউই ওনাকে চিনতাম না, আমি তো অ্যাটলিস্ট কোনোদিনও নাম শুনিনি ওনার। তো যে কোনো কারণেই হোক এখন তিনি একজন সেলিব্রিটি বলা যেতে পারে এক প্রকার, এবং তিনি সেলিব্রিটি মতো যেহেতু দিলীপবাবু একজন সেলিব্রিটি, তো তার স্ত্রী অবশ্যই উনি একজন সেলিব্রিটি, এবং উনি অনেক রকম কথা বলেন। ওনার একটাই আমি ব্যাপার বলবো, উনি যেটা দেখলাম বারবার করে বলছেন, মানে একটা ওনার যেটা মনে হচ্ছে I am the best, I am the best. তো এইটা ওনার নিজেকে নিয়ে প্রাউড ফিল করা অবশ্যই ভালো, কিন্তু সেটা বারবার করে কোনো একটি ইন্টারভিউতে বলা, এবং অনেক সময় দেখছিলাম উনি এতবার বলছিলেন যে যিনি হোস্ট ছিলেন তিনিও কিন্তু একটু মানে কি বলবো অন্যরকম পরিস্থিতিতে পড়ে যাচ্ছিলেন। আচ্ছা, ওনার বিয়েতে কেন ওনার ছেলে ছিল না, এটা কিন্তু উনি যে কারণটা বললেন সেটা কিন্তু অবশ্যই সেটা খুব প্র্যাকটিক্যাল একটি রিজন। সেটা হচ্ছে যে ওনার ছেলে, কারণ দেখুন একটা ছেলে হয়ে মা ওরকমভাবে সেজে গুজে কনে সেজে বিয়ে করছে, সেটা ছেলে হোক মেয়ে হোক, অনেক, হ্যাঁ এখন তো অনেকেরই যে কবে একটা দেখলাম একজন অ্যাক্ট্রেস বিয়ে করছেন, তো তার মেয়ে দেখলাম অনেক বড়, সেই মেয়ে দেখলাম, মেয়ে থাকতে পারে জানেন তো, মেয়ে হয়তো, কিন্তু ছেলে এইভাবে এই সিচুয়েশনে মানে দেখবে, এটা কিন্তু খুব একটা মানে এটা অন্যরকম, একটু হয়তো ছেলেটাও হয়তো একটু অফার ফিল করবে, মানে ভাল লাগবে না, তার সাথে ছেলে বাইরে চলে গেছিল। তো এখন ব্যাপারটা হচ্ছে তার ওই ইন্টারভিউতে অনেক কিছুই পরিষ্কার করে তিনি বলেছেন, তার মনের সমস্ত কিছু তিনি বলেছেন, তিনি তার লাইফের জার্নিটা পুরো বলেছেন। তবে এটাও ঠিক, ওনার লাইফের থেকেও কিন্তু অনেকের লাইফ আরও কষ্টকর থাকে, ওনার লাইফের থেকেও আর অনেকের লাইফ আরও বেশি কষ্টকর থাকে এবং তারা কিন্তু জীবনে মানে পুরো জীবনটাই হয়তো ছেলের পেছনে ব্যয় করে এবং শেষ জীবনে এসে অবশ্যই, কারণ প্রত্যেকটা সময় না একটা লাইফ পার্টনারের প্রয়োজনীয়তা থাকে। অনেকে এমনও আছেন যে যেহেতু ছেলেরকে মানুষ করা সমস্ত কিছু এরকমভাবে কাটিয়ে দিলেন, তো শেষ জীবনে এসে আর সেইটা মানে উনি যেটা হয়তো পেরেছেন অনেকে সেটা করেন না, অনেকে বাকি জীবনটাও একাই কাটিয়ে দেয় এবং খুব ভালোভাবেই কাটায়। এখন আমাদের সমাজে না মেয়েরা স্যাক্রিফাইস করবে, মেয়েরা খুশি থাকবে, এটা অনেকে মেনে নিতে পারে না, এটা খুব কষ্ট হয় সমাজের বলুন বা যে কোনো আমাদের চিন্তাধারাটাই এমন হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যবশত কোইন্সিডেন্টলি এই ঘটনাটা ঘটে গেছে যে ওনার ছেলের এরকম একটা আকস্মিক প্রয়াণ হয়ে গেছে। এবং সত্যি কথা বলতে উনি যখন ইন্টারভিউটা দিচ্ছেন, ছেলের কথাটা যখন এলো, যদিও ওটা ছেলের মৃত্যুর আগের ভিডিও এবং সেটা সম্ভবত একদিন কি দুদিন আগে শ্যুট করা, যেটা মনে হলো, কারণ মাদার্স ডে তো পরপরই এই ঘটনাটা ঘটেছিল এবং ওখানে উনি বললেন যে আমার ছেলেই তো এসেছিল কালকে, মাদার্স ডে সেলিব্রেট করে গেছে, ঠিক আছে। তো তার মানে উনি যে ইন্টারভিউটা দিয়েছিলেন মেবি যেদিন ছেলে মারা গেলেন তার আগের দিন হতে পারে। তো সেখানে ওনার যে ইমোশনটা, মানে ওই মুহূর্তটায় যে উনি ছেলের জন্য মানে কোথাও না কোথাও একটা প্রবলেম চলছিল, ছেলে হয়তো খুব মানে মেন্টালি ঠিক ছিল না, তার জন্য উনিও ঠিক ছিলেন না, কিন্তু উনি কেন ছুটে ছেলের কাছে গেলেন না? এত কাছাকাছি ফ্ল্যাট, ওনার তো বোধহয় মানে নিউ টাউনের ওদিকেই বোধহয় সাপুরজি, তারপর ওই সমস্ত ফ্ল্যাটগুলো তো কাছাকাছি, ওনার বাড়িও হয়তো ওখানেই কাছাকাছি এখন যেখানে উনি থাকেন। কেন গেলেন না উনি? এটা কিছুদিন ছেলের সঙ্গে কাটিয়ে আসতে পারতেন, তাহলে হয়তো এই ঘটনাটা এড়ানো যেত, তাই না? মানে উনি ঠিক আছে, ওনার নতুন বিবাহিত জীবন, উনি সেখানে ওনার অবশ্যই সেখানে রেসপন্সিবিলিটি থাকবে, ওনার সব কিছু থাকবে। এবং সব থেকে বড় কথা, আজকে ওনার যে এত বছরের স্ট্রাগল, এত বছরের যে কষ্ট, এই সমস্ত কিছু যেভাবে ধরুন এক প্রকার বলা যেতে পারে ধূলিসাৎই হয়ে গেল না। ছেলেকে উনি মানুষ করলেন, ছেলেকে উপযুক্ত মানে একটা জায়গায় তিনি দাঁড় করালেন, কিন্তু তারপরে আজকে এরকম একটা পরিণতি, মানে ওনার ভাবুন তো একা মা হিসেবে ওনার যে জীবন যুদ্ধটা, উনি যে যে কথাগুলো বললেন সেগুলোর মধ্যে যদি সত্যতা থাকে, যদি কেন হয়তো সত্যতা আছে, তো সেগুলো তো যথেষ্ট কষ্টকর একটা লাইফ। এবং সেখানে তিনি মানুষ করার পর কেন তিনি মানে কি বলবো, কিছু বলার নেই। আবার এটাও ঠিক যে হয়তো হওয়ারই ছিল, কিন্তু এটাও ঠিক যে ওনার উচিত ছিল ছেলের যখন মেন্টাল কন্ডিশন ঠিক নেই ছেলেকে সাপোর্ট করা, কারণ IT প্রফেশনেও কিন্তু প্রচুর টেনশন থাকে, প্রচুর কিছু থাকে, প্লাস এরকম একটা ঘটনা, মানে আজকে যদি উনি রিঙ্কু দেবী যদি একজন কোনো সেলিব্রিটি নয় কাউকে বিয়ে করতেন, তাহলে হয়তো সেটা নিয়ে এত চর্চা হবে না, হতো না। এবং উনি কিন্তু ইনফ্যাক্ট নিজে বললেনও যে আমরা ভাবিনি যে এত মিডিয়া আসবে, এত জিনিসটাকে নিয়ে চর্চা হবে, কিন্তু যেহেতু দিলীপবাবু একজন ভালোই মানে সেলিব্রিটি মানুষ তিনি, তো সেখানে তো খুব স্বাভাবিক এটা হতেই পারতো। কিন্তু তিনি যদি আজকে একটা কোনো হয়তো যার মানে কি বলবো নাম নেই সেরকম, হয়তো তিনি তাকে বিয়ে করতেন যিনি হয়তো সোশ্যাল মিডিয়াতে তার হয়তো কোনো বা কোনো মিডিয়ায় হয়তো তার কাছে পৌঁছতে পারতেন, তাহলে কিন্তু জিনিসটা এতটা খারাপ হতো না। এখন ব্যাপারটা হচ্ছে খারাপ ঠিক নয়, মানে এই জিনিসটা নিয়ে হয়তো এই যে রিঙ্কু দেবীকে নিয়ে এত ট্রোল হয়েছে এবং তার ছেলের কানেও হয়তো সেগুলো গেছে, বা তিনি হয়তো দেখেছেন, তিনি IT প্রফেশনে যখন আছেন, এবং কি হয় না একটা অফিস কলিগ বলুন, বন্ধু বান্ধব বলুন, তারা হয়তো সামনে খুব খুশি দেখায় কিন্তু পিছনে পিছনে হয়তো একটু টোন টিটকিরিও হয়তো তার সাথে হয়েছে, এটাও মেবি হতে পারে। কারণ উনি যখন রিঙ্কু দেবী যখন এই সেজে গুজে কনে সেজে বিয়ে করতে যাচ্ছিলেন, অনেকেই কিন্তু অনেক ট্রোল করেছে, কারণ এই বয়সে বিয়ে, এই বয়সে কি, এর বয়সে ওই, অনেকে অনেক কিছু বলেছেন। এখন সেই জিনিসগুলোকেও তো একেবারে অস্বীকার করা যায় না। কাজেই তিনি যদি একটু সচেতন হতেন, আরও একটু সচেতন হতেন, বিয়েটা যদি সিম্পল রেজিস্ট্রি ম্যারেজ হতো, যদি আরও একটুখানি 1-2 বছর পরে হতো, ছেলে হয়তো সব কিছু গ্রহণ মানে ঠিকঠাক মেনে নিয়েছিল, কিন্তু ছেলের লাইফটা তো এক্ষেত্রে হয়তো কোনো এফেক্ট হয়েছিল, না হলে একটা মেডিসিনের ওভারডোজ কেন হবে, তাই না? সে ভুলবশত যখন ওষুধটি খেলো, মেডিসিনটি খেলো বা কিছু একটা হলো, সে ঠিকঠাক খাওয়া দাওয়াও করেনি, করছিল না, সেটা উনিও কালকের ইন্টারভিউতে বললেন যে রান্নার কুক এসেছে, চলে যাচ্ছে, ফিরে যাচ্ছে, তাদের আর কি, তাদের টাকা তার তো ভালোই হচ্ছে, তাই না? তারা রান্না করতে দিয়ে রান্না ঠিক আছে, দরজা খুলছে না, চলে গেলাম। তারা তো আর এমন নয় যে পরে যখন সে অফিস থেকে ফিরছে সে আবার রান্না করবে বা কিছু, সেটা তো নয়। তো এরকম একটা সিচুয়েশনে আমার মনে হয় রিঙ্কু দেবী যখন এতদিন এত বছর স্যাক্রিফাইস করেছিলেন, আরও কয়েকটা বছর একটু করতেন, তাহলে বোধহয় বেটার হতো। বা তিনি হয়তো বিয়ে করলেন, ঠিক আছে, ওকে, হয়তো তিনি রেজিস্ট্রি ম্যারেজ করতেন, তারপরে হয়তো তিনি যখন ছেলের যখন মেন্টাল কন্ডিশন উনি জানলেন, একটু ছেলেকে সাপোর্ট করতেন, একটু মানে সাপোর্ট মানে কি মেন্টাল সাপোর্ট, যেটা ছেলের কাছে হয়তো ছেলে যখন এলো মাদার্স ডে সেলিব্রেট করতে, উনি হয়তো ছেলেকে থেকে যেতে মানে জোর করে, ছেলে হয়তো উনি হয়তো বলেছিলেন থাকেনি, জোর করে থেকে যেতে বলতে পারতেন, বা হয়তো ছেলের সঙ্গে গিয়ে উনি কিছুটা দিন কাটিয়ে আসতে পারতেন, তাহলে হয়তো এই যে ঘটনাগুলো ঘটেছে হয়তো মেবি এড়ানো যেত। যাই হোক, সিঙ্গেল প্যারেন্টের যে স্ট্রাগল সেটা সত্যি যারা করে তাদের স্যালুট, এবং জীবনের ওনার থেকেও অনেকে আছে যারা অনেক বেশি স্ট্রাগল করে সিঙ্গেল প্যারেন্ট হিসেবে। কারণ মানে এই ঘটনাগুলো হয়তো রিঙ্কু দেবীর মতো ঘটনাগুলো যেহেতু সেলিব্রিটি মানুষ আমরা জানতে পারছি, এমন অনেকে স্ট্রাগল আছে যেগুলো হয়তো আমরা জানতে পারি না সিঙ্গেল প্যারেন্ট হিসেবে, এটাই কথা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ। বাই।